হচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের এন্ড। আর joyerambati railway স্টেশনে দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজ। প্রিয় দর্শক, এই হলো জয়রামবাটি যে গার্ডার ব্রিজটি পড়বে, এইটি সেই গার্ডার ব্রিজ।
প্রথম যে
এই গার্ডার ব্রিজ দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন রেডি করে একদম পুরো আর কিছু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জয়রামবাটি রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেলওয়ে স্টেশন এবং জয়রামবাটি রেলওয়ে স্টেশন এটা হচ্ছে টেম্পোরারি এন্ড। তো এরপর থেকে চলে যাচ্ছে কামারপুকুরের দিক, ঠিক ওই দিকটা হচ্ছে কামারপুকুরের দিক। আমি যদি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ওই দিকটা হচ্ছে কামারপুকুরের দিক, অর্থাৎ kamarpukur goghat ওই দিকটা লাইন। তো Kamarpukur Goghat line Joyrambati C R S complete হওয়ার পর kamarpukur যে goghat লাইন, সেই kamarpukur লাইনে কতটা কাজ এগোলো, এখন পর্যন্ত কতটা কাজ এগোলো, আমি সেই আপডেট আজকে আমি তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো kamarpukur ঢোকার আগে যে কলেজ মোড় এবং যে পশ্চিম ওমরপুর, এছাড়া রয়েছে হলদির পোল, pukuhuriya, এই এলাকায় এখন পর্যন্ত কতটা কাজ এগিয়েছে, তো সেই দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। অবশ্যই আপনারা সঙ্গে থাকবে। তো চলো দেখে নাও আজকের সেই জয়রামবাটির পর থেকে কলেজ মোড় অবধি কী আপডেট রয়েছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে। প্রিয় দর্শক, এই হলো Joyrambati railway station, Bishnupur Tarkeswar রেলপথের অন্যতম একটা গুরুত্বপূর্ণ স্টেশন, যেটা হচ্ছে জয়রামবাটি স্টেশন। আর এই হলো জয়রামবাটি স্টেশন। আর এই জয়রামবাটি স্টেশন সিআরএস কমপ্লিট হয়ে গেছে। জয়রামবাটি স্টেশন সিআরএস কমপ্লিট হওয়ার পর জয়রামবাটি স্টেশনে আর কোথায় কতটা কাজ আগিয়েছে এবং কতটা কোথায় কতটা কাজ এগোলো এবং কোন প্ল্যাটফর্মে কতটা কাজ এগোলো, পুরো ডিটেলসে তোমাদেরকে আজকে আমি জানাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। হচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের এন্ড, এটা হচ্ছে টেম্পোরারি এন্ড। তো দেখতে পাচ্ছেন টেম্পোরারি এন্ড, আর এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। তো এই এক নম্বর প্ল্যাটফর্ম সিআরএস কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখেছেন। তো এক নম্বর প্ল্যাটফর্ম কমপ্লিট হওয়ার পর বাকি যে প্ল্যাটফর্মগুলি রয়েছে সেই প্ল্যাটফর্মগুলির দৃশ্য আমি দেখাচ্ছি। দেখুন, এই এক নম্বর প্ল্যাটফর্মের পরেই ঠিক দেখতে পাচ্ছেন ওইদিকে দুই নম্বর প্ল্যাটফর্ম আগামী দিনে রেডি হবে। তো দুই নম্বর প্ল্যাটফর্মে আরও অনেক কাজ এগিয়েছে এবং যেখানে যে একটা গার্ডার ব্রিজ হওয়ার কথা ছিল, সেই গার্ডার ব্রিজটা কতটা কাজ এগিয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। জয়রামবাটির ঠিক পরে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর স্লিপার এনে রাখা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ওই দূরে একটা গার্ডার ব্রিজ নির্মাণ হবে। সেই গার্ডার ব্রিজের যে কনস্ট্রাকশন সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার গার্ডার ব্রিজের যে ফাউন্ডেশনগুলি সেগুলো এনে রাখা হয়েছে। এই ফাউন্ডেশন আগামী দিনে তোলা হবে এবং সেগুলো রেডি করা হবে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন মাটি ফেলা হয়েছে, ওই দিকটা চলে যাচ্ছে kamarpukur স্টেশন, goghat স্টেশনের দিকে। এই দিকে ডান দিকে দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম এবং বাঁ দিকে দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। আর ঠিক দুই নম্বর প্ল্যাটফর্মের পাশেই এখানে রয়েছে দেখুন তিন নম্বর প্ল্যাটফর্ম হবে আগামী দিনে। সেই তিন নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন টোটালটাই কিন্তু স্লিপার বিছানা হয়ে গেছে এবং যে রেল প্যানেল, সেই রেল প্যানেলও কিন্তু রেডি করা হয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। আর দুই নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন এখানে যে লাইটগুলি, সে লাইটগুলোও কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আরও সামনের দিকে যাব, সেখানে দুই নম্বর প্ল্যাটফর্মে আরও কি কতটা কাজ এগিয়েছে সেটাও আমি দেখানোর চেষ্টা করছি।
ডান দিকে দেখুন এক নম্বর প্ল্যাটফর্মের শেড ছাউনি আগে থেকেই কমপ্লিট হয়েছিল যখন সিআরএস হয়েছিল, তারই ঠিক বাঁদিকে দুই নম্বর প্ল্যাটফর্মের শেড ছাউনি সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং শেড ছাউনি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ওয়েচি পোল, সেগুলোও কিন্তু লাগানো হয়েছে। এবং বাঁদিকে যে তিন নম্বর প্ল্যাটফর্ম, সে তিন নম্বর প্ল্যাটফর্মেও আপনারা দেখতে পাবেন যে ইলেকট্রিক ওয়েচি পোলগুলি সেগুলোও কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। ওই দূরে যে foot over bridge Joyerambati railway station, সেই ফুট ওভার ব্রিজের কাজও কিন্তু চলছে। আমরা যাব সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ জয়রামবাটি রেলওয়ে স্টেশনে কিন্তু দ্রুত কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জয়রামবাটি রেলওয়ে স্টেশন। আর ওইদিকে kamarpukur রেল স্টেশনে সেখানেও কিন্তু দ্রুত কাজ চলছে। তো সব মিলিয়ে কিন্তু বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে কিন্তু দ্রুত কাজ চলছে, আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু যেখানে যে যতটা কাজ দরকার সেই কাজ কিন্তু চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে। রেলপথের এটি জয়রামবাটি রেল স্টেশন। আর জয়রামবাটি রেল স্টেশনে দেখতে পাচ্ছেন দুই নম্বর শেড ছাউনি লাগানো হয়ে গেছে এবং শেড ছাউনির ভিতরে যে লাইট থাকে সেই লাইটগুলো কিন্তু লাগানো কমপ্লিট। দেখতে পাচ্ছেন যে দুই নম্বর প্ল্যাটফর্মের যে শেড ছাউনি তার লাইটগুলো কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর জয়রামবাটি রেল স্টেশনে দেখতে পাচ্ছেন foot over bridge, foot over bridge complete করা চলছে। দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজ প্রায় কমপ্লিটের মুখে। দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজের ফাউন্ডেশন পুরোপুরি রেডির মুখে। এবার সাইডে যে গার্ডওয়ালগুলি থাকে সেই গার্ডওয়ালগুলি কিন্তু লাগানো হবে। দেখতে পাচ্ছেন এখানে সেই গার্ডওয়ালগুলি কিন্তু আনা হয়েছে, যে সাইডে যে গ্রিলগুলি থাকে বা লেলিনগুলি থাকে সেগুলো কিন্তু আনা হয়েছে, এগুলো কিন্তু আগামী দিনে লাগানো হবে। অর্থাৎ জয়রামবাটি রেলওয়ে স্টেশনে যে দ্রুত কাজ চলছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই ফুট ওভার ব্রিজের ফাউন্ডেশন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম প্রথমে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেলওয়ে স্টেশনে যে ফুট যে ওভার ব্রিজ, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দুই নম্বর প্ল্যাটফর্মে আসার যে রাস্তা, সে যে সিঁড়ি, তো সেই সিঁড়ি কিন্তু রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেলওয়ে স্টেশনে। তো এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দুই নম্বর প্ল্যাটফর্মে আসার জন্য যে ফুট ওভার ব্রিজ, সেই ফুট ওভার ব্রিজটাও কিন্তু প্রায় কমপ্লিটের মুখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে কিন্তু জয়রামবাটি রেলওয়ে স্টেশনে কিন্তু দ্রুত কাজ চলছে। হলো সেই আমাদের জয়রামবাটি রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন একদম সারদা মায়ের যে জন্মভূমি, সেই জন্মভূমিতে কিন্তু রেলওয়ে স্টেশন তৈরি করা হয়েছে। আর এক নম্বর প্ল্যাটফর্মে সিআরএস কমপ্লিট হয়ে গেছে। তো এই স্টেশন সিআরএস কমপ্লিট হওয়ার পর বাকি যে কাজগুলি রয়েছে দুই নম্বর প্ল্যাটফর্ম, সেই দুই নম্বর প্ল্যাটফর্মের যে কাজগুলি সেগুলো কিন্তু আস্তে আস্তে কমপ্লিট করার চেষ্টা চলছে, দেখতে পাচ্ছেন। আর ডান দিকে তো তিন নম্বর প্ল্যাটফর্ম, এটাও রেডি চলছে। তো আর কিছুদিন পর অর্থাৎ আর কয়েক মাস পর কিন্তু এই জয়রামবাটি থেকে বিষ্ণুপুর ট্রেন চলার সম্ভাবনা রয়েছে। তো দেখব যখন ট্রেন চলবে। তো আগামী দিনে কিন্তু এই স্টেশনে ট্রেন আসবে, আমরা দেখতে পাবো সেই দৃশ্য। তো জয়রামবাটিবাসীর কাছে একটা বড় খবর এবং সুখবর। তো আগামী দিনে এখান থেকে ট্রেন চলাচল শুরু হলে এই জয়রামবাটি কিন্তু আগামী দিনে অনেক উন্নতি হবে, আমরা দেখব সেই দৃশ্য। তো এখন আপাতত জয়রামবাটি রেলওয়ে স্টেশনে সিআরএস হওয়ার পর আমি তোমাদেরকে যে কাজ দু নম্বর প্ল্যাটফর্মে যে কতটা কাজ এগিয়েছিল তার আপডেট আমি দিলাম। তো আগামী দিনে আরও যখন আপডেট আসবে সেই আপডেট তুলে ধরার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।
এই দূরে joyerambati রেল স্টেশন, আর joyerambati রেল স্টেশনের ঠিক পরেই দেখতে পাচ্ছেন kamarpukur এর দিক। এই দিকটা হচ্ছে kamarpukur এর দিক। তো kamarpukur এর দিকের ঠিক আগে দেখতে পাচ্ছেন এখানে একটি গার্ডার ব্রিজ নির্মাণ হচ্ছে। এটা হচ্ছে joyerambati স্টেশনের ঠিক পরে প্রথম যে গার্ডার ব্রিজটি পড়বে, এটি সেই গার্ডার ব্রিজ। এই গার্ডার ব্রিজ দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন রেডি করে একদম পুরো আর কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে গার্ডার যে ব্রিজগুলি, যে ফাউন্ডেশনগুলি, সেগুলি কিন্তু এখানে লাগানো হবে। পুরোপুরি প্রায় কমপ্লিট, প্রায় নব্বই পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে দেখুন এখানে এনে রাখা হয়েছে যে গার্ডার ব্রিজের যে সাইডে যে গার্ডওয়ালগুলি, হ্যাঁ, যে ফাউন্ডেশনগুলি, সেই ফাউন্ডেশনগুলি পরপর কিন্তু এখানে এনে রাখা হয়েছে। অর্থাৎ কিন্তু joyerambati যে স্টেশন, স্টেশনের পরে কিন্তু kamarpukur এর দিকে কিন্তু দ্রুত কাজ চলছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন মাটি ফেলারও কাজ চলছে, অনেকটাই মাটি ফেলা আগে থেকেই হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সে ব্রিজগুলো আগে করা চলছে। এখন যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে কিন্তু যে মাটির কাজ, সে মাটির কাজটা এখন একটু বন্ধ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ওই দূরে প্রচুর কিন্তু স্লিপার এনে রাখা রয়েছে। তো আগামী দিনে এই স্লিপারগুলি কিন্তু বিছানা হবে। তো এবার আমি সামনের দিকে যাব এবং সেখানে দেখানোর চেষ্টা করব যে হলদির পোল pukuhuriya সেখানে কতটা কাজ এই মুহূর্তে এগিয়েছে, সেই দৃশ্য আমি দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি গার্ডার ব্রিজ সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যতটা সম্ভব তিন নম্বর যে প্ল্যাটফর্ম, সেই তিন নম্বর প্ল্যাটফর্মের যে গার্ডার ব্রিজ, সেই গার্ডার ব্রিজ কিন্তু উঠে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন তিনটি পরপর কিন্তু রেল লাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা লাইন, দুটো লাইন এবং এইদিকে ডান দিকে আরেকটা লাইন। তো তিনটে লাইন কিন্তু এখানে কমপ্লিট করা চলছে এই মুহূর্তে। এই হচ্ছে সে pukuhuriya গ্রাম এবং pukuhuriya গ্রামের এই হচ্ছে ঢালাই রাস্তা। আর এই ঢালাই রাস্তা নিচের দিকে যাবে আর উপর দিকে যাবে ট্রেন, আগামী দিনে আপনারা দেখতে পাবো। আর এখানে দেখতে পাচ্ছেন pukuhuriya গ্রামের এখানে একটি গার্ডার ব্রিজ নির্মাণ হবে। গার্ডার ব্রিজ নির্মাণের যে ফাউন্ডেশন, সে ফাউন্ডেশন কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন পর্যন্ত গার্ডার ব্রিজটি তোলা হয়নি। তো গার্ডার ব্রিজের যে ফাউন্ডেশন সেগুলোও কিন্তু এনে এখানে রাখা হয়েছে, সেটাও দেখানোর চেষ্টা করবো। আর ওই দূরে ওই দিকটা হচ্ছে joyerambati রেল স্টেশন, আর এই দিকটা দেখতে পাচ্ছেন kamarpukur রেল স্টেশন। তো এখানে কিন্তু দ্রুত কাজ কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন মাটির কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু গার্ডার ব্রিজের যে ফাউন্ডেশনগুলি সেগুলো কিন্তু এনে রাখা রয়েছে। আগামী দিনে গার্ডার ব্রিজটি তোলা হবে, সেই দৃশ্য আগামী দিনে আপনারা দেখতে পাবেন। এই হলো pukuhuriya গ্রামের পাশ দিয়ে কিন্তু আগামী দিনে bishnupur Tarkeswar রেলপথের ট্রেন ছুটবে, আমরা সেই দৃশ্য দেখতে পাবো। ওই দূরে দেখতে পাচ্ছেন pukuhuriya গ্রামের যে কৃষিকাজ, সেই কৃষিকাজের জন্য আন্ডার ওয়াটার পাস যে বক্স ব্রিজ, সেই বক্স ব্রিজটাও কিন্তু নির্মাণ হয়ে গেছে। তো সামনে প্রচণ্ড কাদা রয়েছে, যেহেতু বর্ষাকাল, আমি সামনের দিকে এগিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, এর জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। আর এই দেখতে পাচ্ছেন pukuhuriya গ্রামের ঠিক নিচের দিকে যাবে আগামী দিনে, এখানে ভাইকেল মোটরসাইকেল পাস হবে এবং উপর দিকে ছুটবে ট্রেন, সেই দৃশ্য আমরা দেখতে পাবো। bishnupur Tarkeswar rail প্রজেক্টে দ্রুত কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই রাস্তা চলে যাচ্ছে সাতবেড়িয়া এবং পুকুরিয়া, এইদিকে যে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছেন, আর এই ঢালাই রাস্তার ঠিক মাঝে এই দিকে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে ঠিক পুকুরিয়া এবং সাতবেড়িয়া যে ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তার মাঝে দেখতে পাচ্ছেন এখানে একটা গার্ডার ব্রিজ হবে, দেখতে পাচ্ছেন। সেই গার্ডার ব্রিজের যে ফাউন্ডেশনগুলি, সেই ফাউন্ডেশনের পরপর কিন্তু রেডি করা চলছে। দেখতে পাচ্ছেন নিচের যে বেসের যে ঢালাইগুলি, সেই ঢালাইগুলোও কমপ্লিট করা হয়েছে এবং উপরে দেখতে পাচ্ছেন যে রড বাঁধার কাজ এবং ঢালাইয়ের কাজ, সেগুলো কিন্তু করা চলছে, দ্রুততার সাথে কিন্তু কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে পুকুরিয়া এবং সাতবেড়িয়ার কাছে দেখতে পাচ্ছেন। আর ওই দূরে দেখতে পাচ্ছেন মাতৃভাম, এই মাতৃভামের পাশ দিয়ে কিন্তু ট্রেন ছুটে যাবে আগামী দিনে, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। আর ওই দূরে দেখতে পাচ্ছেন পুকুরিয়া গ্রাম এবং পুকুরিয়া গ্রামের পরেই কিন্তু চলে যাচ্ছে সাতবেড়িয়া। ঠিক তারই পাশে কিন্তু বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ তৈরি হচ্ছে এবং সেই রেলপথে দেখতে পাচ্ছেন এখানে যে দ্রুত কাজ চলছে, এখানে যে গার্ডার ব্রিজটি নির্মাণ হবে, সেই গার্ডার ব্রিজ নির্মাণের যে যে কনস্ট্রাকশান, সেই কনস্ট্রাকশান কিন্তু চলছে। পরপর যে ব্রিজগুলি, সেই ব্রিজগুলির যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনগুলো কিন্তু রেডি করা চলছে এক এক করে, দেখতে পাচ্ছেন। আর এই দিকে ডান দিকে দেখতে পাচ্ছেন এই দিকটা চলে যাচ্ছে kamarpukur এবং goghat এর লাইন, আর ওই দিকটা থেকে আসছে জয়রামবাটি থেকে। তো এসে ঠিক মাতৃধামের পাশেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর কিন্তু ব্রিজগুলি করা হবে এবং সেই ব্রিজগুলি করার জন্য যে ফাউন্ডেশন, যে গার্ডার ব্রিজের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনগুলো কিন্তু পরপর রেডি হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের যে একটা দ্রুত কাজ চলছে আপনারা দেখি বুঝতে পারছেন। আর এই জায়গাটি আপনাদেরকে আবারও বলি, এই জায়গাটি হচ্ছে পুকুরিয়া পুকুরিয়া এবং যে সাতবেড়িয়া, সেই সাতবেড়িয়া এলাকা এবং সেই এলাকার পাশ দিয়ে কিন্তু বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ ছুটছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে রয়েছে দামোদর নদ বলা হয়, একটা খাল রয়েছে, সেখানেও কিন্তু ব্রিজ নির্মাণ হচ্ছে। আমি সেখানে যাব এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটি হচ্ছে যে পুকুরিয়া এবং সাতবেড়িয়ার যে দামোদর নদ, সেই দামোদর নদের উপর দিয়ে কিন্তু আগামী দিনে ট্রেন ছুটবে। তাই এখানে দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজ এবং এখানে বক্স ব্রিজ, প্রত্যেকটা ব্রিজ কিন্তু নির্মাণ চলছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ব্রিজ যে নির্মাণ হবে তার কিন্তু যে লোড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর বস্তাকে সাজিয়ে তার উপরে মাটির উপরে যে পাইলিং করা হয়েছিল সেই পাইলিংয়ের উপরে কিন্তু লোড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু একটা ব্রিজ নির্মাণ হবে। আর ওই দূরে ওই দিকটা হচ্ছে পশ্চিম অমরপুর, ঠিক আছে। এখানে কিন্তু যে কারেন্টগুলি রয়েছে সেই কারেন্টগুলি যে কৃষি কৃষিকাজের যে কারেন্টগুলি, সেই কারেন্টগুলি কিন্তু বাইপাস করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন দ্রুত কাজ চলছে পুকুরিয়া এবং সাতবেড়িয়া যে দামোদর নদ, সেই দামোদর নদের উপরে কিন্তু যে ব্রিজ নির্মাণ, সেই ব্রিজ নির্মাণের কাজ কিন্তু খুব দ্রুত চলছে। এখানে যে পাইলিং করা হয়েছিল সেই পাইলিং করার পরে এরপর এখানে কিন্তু একটা ওভারলোড দেওয়া হয়েছে যে মাটির এখানে কতটা ক্ষমতা রয়েছে, ঠিক বস্তাকে কত সুন্দরভাবে সাজিয়ে একদম ওভারলোড করা হয়েছে। আগামী দিনে এই দিকটাতেও কিন্তু একটা ব্রিজ নির্মাণ হবে, তারই ফাউন্ডেশন হবে। তার আগে এখানে মাটিটা টেস্ট করে নেওয়া হচ্ছে যে কতটা ক্ষমতা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আগামী দিনে এখানে ব্রিজ হবে, সেই দৃশ্য আমরা দেখতে পাবো। আর সামনেই রয়েছে দামোদর নদ বা একটা ছোট খাল রয়েছে, তো সেই খালকে ওভারটেক করে অর্থাৎ উপরের দিকে ছুটবে ট্রেন, নিচের দিকে খালের জল বয়ে যাবে। আমি সেই খালটি দেখানোর চেষ্টা করছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সেই খালেতে কিন্তু জল বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে দামোদর নদ, সেই দামোদর নদে জল কিন্তু বয়ে যাচ্ছে। তো বর্ষাকালে এখানে কিন্তু প্রচুর জল আসে, ওদিক থেকে ডিবিসির জলও এইদিকে আসে, তো যার কারণে একটা রেল লাইনের ক্ষতি হতে পারে। তো ভবিষ্যতে এই এইখানে কিন্তু একটা ব্রিজ নির্মাণ হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ব্রিজ নির্মাণ হবে। আর ব্রিজের যে পাইলিং করা হয়েছিল সেই পাইলিংয়ের উপরে কিন্তু লোড দেওয়া হয়েছে, ওভারলোড দেওয়া হয়েছে। ওভারলোডটার পর কমপ্লিট হয়ে যাওয়ার পর, টেস্ট করার পর, এরপর এখানে ব্রিজ হবে কি হবে না সেটা ভবিষ্যতে চিন্তা করবে ইঞ্জিনিয়াররা। তো দেখে কিন্তু তারপরে কিন্তু এখানে ব্রিজ নির্মাণ হবে, অর্থাৎ উপর দিকে ছুটে চলে যাবে ট্রেন এবং নিচে বয়ে যাবে জল। তো সেই জন্যেই কিন্তু এখানে কিন্তু দ্রুত কাজ চলছে। দেখতেই পাচ্ছেন যে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে পরপর ব্রিজগুলি নির্মাণ করা চলছে এখন। তো আস্তে আস্তে কিন্তু কাজ এগিয়ে যাচ্ছে খুব দ্রুত জয়রামবাটি এবং কামারপুকুর লাইনে। দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা চলে যাচ্ছে কামারপুকুর goghat এর দিক, আর তারই পাশে দেখতে পাচ্ছেন এই দিকটা, এই দিকটা চলে যাচ্ছে জয়রামবাটি বড় গোপীনাথপুরের দিক। তো এইভাবে কিন্তু বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ খুব দ্রুততার সঙ্গে কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবার আমি দেখাবো আপনাদেরকে পশ্চিম অমরপুর এবং কলেজ মোড়ে কতটা কাজ এগোলো, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আর এই হলো কামারপুকুর কলেজ, সে কামারপুকুর কলেজ দেখতে পাচ্ছেন। কামারপুকুর কলেজের ঠিক পাশ দিয়েই দেখুন, কামারপুকুর কলেজের ঠিক পাশ দিয়েই কিন্তু বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ চলে যাচ্ছে। আর বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ কামারপুকুর কলেজের ঠিক পিছনে দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ নির্মাণ হচ্ছে। তো ব্রিজ নির্মাণের যে কন্ট্রাকশন সেগুলোও কিন্তু রেডি করা চলছে, উপরে যে রড বাঁধার কাজ সেগুলোও কিন্তু চলছে। আর আরও দূরে ওই দিকটা হচ্ছে পশ্চিম অমরপুর। তো এখন আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না তার কারণ পশ্চিম অমরপুরে প্রচণ্ড কাদা দেখতে পাচ্ছেন, যেহেতু বর্ষাকাল তো প্রচণ্ড কাদা, যাওয়া যাচ্ছে না। এবং ঠিক কামারপুকুর কলেজের পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গার্ডওয়াল করা চলছে, দেখতে পাচ্ছেন গার্ডওয়াল করা হচ্ছে, নির্মাণ হচ্ছে। এবং এখানে গার্ডওয়ালে যে রডের কাজ, সেই রডের কাজগুলো কিন্তু করা চলছে। তো দ্রুত কাজ চলছে জয়রামবাটি লাইনে, অর্থাৎ joyerambati থেকে কামারপুকুর লাইনে কিন্তু দ্রুত কাজ চলছে। আর এই সামনের দিক যে দিকটা দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে জয়রামবাটির লাইন, ঠিক আছে। আর ঠিক তারই উল্টো দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামারপুকুরের দিকের লাইন। তো কামারপুকুরের দিকের লাইনে এখানে কিন্তু যে ব্রিজের কাজ, সেই ব্রিজের কাজগুলোও কিন্তু পরপর করা চলছে, দেখতেই পাচ্ছেন। আমরা বলি সেই ভূতির খাল, এই ভূতির খালের উপর দিয়েই কিন্তু আগামী দিনে ছুটে যাবে ট্রেন, তার জন্যই কিন্তু তৈরি করা হচ্ছে ব্রিজ। তো ব্রিজটি কিন্তু সম্ভবত এখানে গার্ডার ব্রিজ নির্মাণ হবে, তারই কিন্তু ফাউন্ডেশন রেডি করা হয়েছে। তো রেডি করা প্রায় কমপ্লিটের মুখে, দেখতেই পাচ্ছেন পরপর কিন্তু ব্রিজগুলি নির্মাণ করা হয়েছে, ওইদিকেও ব্রিজ নির্মাণ করা হয়েছে। তো এই ভূতির খাল নিচে রয়ে যাবে আর উপর দিকে ছুটে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ট্রেন।
ওই দূরে দেখুন kamarpukur joyerambati রোড, ঠিক আছে, ঠিক kamarpukur joyerambati রোডের উপর দিয়ে কিন্তু ছুটবে ট্রেন। আর আগে থেকে দেখতে পাচ্ছেন kamarpukur joyerambati রোডের ব্রিজ কিন্তু আগে থেকেই কমপ্লিট হয়েছিল, তারপর থেকে দেখুন নতুন করে কিন্তু এখানে ব্রিজ নির্মাণ হচ্ছে খালের উপরে। পরপর কিন্তু যে ব্রিজগুলি, সেই ব্রিজগুলি কিন্তু নির্মাণ করা চলছে kamarpukur joyerambati লাইনে, অর্থাৎ দ্রুত কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে এক এই পর্যন্তই কিন্তু kamarpukur থেকে কলেজ মোড় অবধি আমি আপনাদের আপডেট দিলাম bishnupur Tarkeswar রেলপথের। তো আগামী দিনে যখন কোনো আরও আপডেট আসবে অবশ্যই আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই পেজটিকে ফলো রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনার এলাকায় যদি কোনো রেল প্রজেক্টের কাজ শুরু হয় তো অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।